দেশে ফের বাড়ছে করোনা, রাজ্য ও কলকাতাতেও বাড়ছে আক্রান্তের সংখ্যা। করোনার এ ভেরিয়েন্ট আগের মতো মারাত্মক না হলেও সাবধান থাকতে হবে আমাদেরকে। কাদের করোনা হওয়ার সম্ভাবনা বেশি, কি করবেন, কি কি করবেন না করোনা থেকে বাঁচতে, জানালেন world federation of হোমিওপ্যাথির president doctor Prakash Mallick.
হ্যাঁ, আমি একজন হোমিওপ্যাথি চিকিৎসক হিসেবে বলতে পারি যে করোনা যখন দেখা দিয়েছিল তখন কিন্তু হোমিওপ্যাথি একটা কার্যকরী ভূমিকা নিয়েছিল। সেন্ট্রাল কাউন্সিল বা আয়ুষ ডিপার্টমেন্ট তখন কিন্তু আর্সেনিকাম অ্যালবাম বলে একটা ওষুধ নির্দিষ্ট করে দিয়েছিল এবং সেই ওষুধ খেয়ে অনেকেই কার্যকরী ভূমিকা নিয়েছিল। এবং সেক্ষেত্রে সরকারি সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে গুজরাটে একটা গবেষণামূলকভাবে কোভিডের জন্য ওষুধ প্রয়োগ করা হয়েছিল, সেখানে 80% সাকসেস পাওয়া গেছিল। যদিও যে সমস্ত ওষুধ বাস্তবিকভাবে সরকারি তরফে বেসরকারি তরফে অনেক জায়গায় প্রয়োগ করা হয়েছে, কোয়ারেন্টাইনের ক্ষেত্রে কিন্তু সেগুলো স্ট্যাটিস্টিক্স রাখা হয়নি, যার জন্য সফলতার হারটাও আমরা বলতে পারবো না। তবে হোমিওপ্যাথি যে কার্যকরী ভূমিকা নিতে পারে, কারণ এই যে করোনার মেন বেসিক ব্যাপারটা হলো যে তার ইমিউনিটি পাওয়ারটা লস। হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু কম মানে immunity power টা বাড়াতে পারে। তো সেই জন্য বর্তমানে এই করোনা ভাইরাস আবার ফিরে আসছে। সেই যে কবি বলেছিলেন যে ধানসিঁড়ির আবার ফিরে আসতে চাই, এই করোনা কিন্তু বারবার ফিরে আসছে। এবং এই করোনা কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট তৈরি হয়ে গেছে, যেমন respiratory syncytial virus, influenza H1N1 virus, human adenovirus, human rhinovirus, Covid ইত্যাদি। তাই এইগুলোকে প্রতিহত করতে গেলে আমাদের হোমিওপ্যাথির বেসিক চিকিৎসা কিন্তু মানুষকে সহযোগিতা করতে পারে। এবং সেক্ষেত্রে আমাদের আর্সেনিকাম অ্যালবাম সহ আমি সেই সময়ে সাক্ষাৎকারে একটি ডেলি নিউজে বলেছিলাম যে টিউবারকুলিনাম এভিয়ারি, এবং সেই টিউবারকুলিনাম এভিয়ারি কিন্তু পরবর্তীকালে অনেক বেশি কার্যকরী ভূমিকা নিয়েছে। আমি আমার চিকিৎসক জীবনে অনেক বেশি সফলতা পেয়েছি কোভিড পেশেন্ট, এবং কোভিডের পরবর্তী সময়ে যে ফুসফুসের ইনফেকশন হয়ে যায় সেগুলো কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসাতে ভালো দেখা যায়। তবে এক্ষেত্রে বলবো যাদের কোমরবিডিটি আছে, যেমন ক্যান্সার, ডায়াবেটিস, কিডনি, ফুসফুসের রোগ, তাদের কিন্তু সচেতন হতে হবে, সতর্ক হতে হবে। তাই বাড়ির বাইরে গেলে বিশেষত গণপরিবহনে মাস্ক পরতে হবে, বাইরে থেকে এসে হাত পা ধুয়ে রাস্তায় জামা কাপড় ছেড়ে বাড়িতে রাস্তার জামা কাপড় ছেড়ে ফেলতে হবে। বাড়িতে বয়স্ক মানুষ, বাচ্চা থাকলে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। সর্দি কাশি জ্বর হলে রেসপিরেটরি প্যানেল টেস্ট করা এবং ওই সময় বাইরে না যাওয়া উচিত। এবং সেই ক্ষেত্রে যদি আমরা টেস্ট করে আমরা এইগুলোকে ধরে নিতে পারি, অর্থাৎ সর্দি কাশি জ্বর, গায়ে পায়ে ব্যথা, ক্ষুধামান্দ্য, বমি, মোটের উপরে এই উপসর্গগুলো থাকলে 5-7 দিনের মধ্যে অসুখ সেরেই যাচ্ছে। এখনো পর্যন্ত কোভিডের জন্য অতি সংকটজনক পরিস্থিতি তৈরি হয়নি, তবে এ ব্যাপারে সাবধানতা অবলম্বন করা উচিত। হোমিওপ্যাথি চিকিৎসা আপনাদেরকে সহযোগিতা করতে পারবে এবং সাবধানের বাঁধ নেই, এটা আমরা ছোটবেলা থেকে শুনে আসছি। আমি আমার রুগীদের এবং জনগণকে বলবো সতর্ক থাকুন, সাবধান হন, কোভিড থেকে বেঁচে থাকুন, দূরে থাকুন।